আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। জানিয়ে দেব যুদ্ধবিরতির চূড়ান্ত খরচা নিয়ে এবার মুখ খুলল ইসরায়েল। এরপরে জানিয়ে দিব সম্পর্কের টানপোড়েনের মধ্যেই ভারত থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কিনছে বাংলাদেশ। সর্বশেষ জানিয়ে দিব পরমাণু বোমার চেয়েও বেশি ক্ষতি করছে দাবানল, বলছে ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। স্বল্প পাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। আজ মঙ্গলবার 14 জানুয়ারি এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। দক্ষিণ Korea chief staff of general জানিয়েছেন, স্থানীয় সময় মঙ্গলবার সকাল 9:30টার দিকে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি শনাক্ত করেছেন। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইয়নহাপের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলি কোরীয় উপদ্বীপ এবং জাপানের মধ্যকার জলীয় সীমায় অবতরণের আগে প্রায় 250 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। জেসিএস জানিয়েছে, আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয় কিনা সেই বিষয়ে তাদের প্রস্তুতি রয়েছে এবং দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী উত্তর কোরিয়ার কার্যকলাপের উপর নজরদারি জোরদার করছে। যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে এই বিষয়ে সব ধরনের তথ্য আদান প্রদান করা হচ্ছে বলেও জানানো হয়। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চো সাং মোক বলেছেন, তার দেশ উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কঠোর প্রতিক্রিয়া জানাবে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে এই ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা জানানো হয়েছে। চলতি বছরের শুরুতে এই নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল উত্তর কোরিয়া। এর আগে গত 6 জানুয়ারি নতুন ধরনের মধ্যম পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া। সেই সময় দক্ষিণ কোরিয়া সফর করছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এদিকে যুদ্ধবিরতির চূড়ান্ত খরচা নিয়ে এবার মুখ খুলল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা স্বাধীনতাকামী সংগঠন হামাস 42 দিনের যুদ্ধবিরতিতে 33 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে বলে জানিয়েছে ইসরায়েলি কর্মকর্তা। কাতারের দোহায় গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থকারীদের মাধ্যমে যুদ্ধবিরতির চূড়ান্ত খরচা হামাস ও ইসরায়েলের হাতে পৌঁছানোর পর এই বক্তব্য প্রদান করেন ইসরায়েলি কর্মকর্তা।
সোমবার ১৩ জানুয়ারি মার্কিন সংবাদ মাধ্যম CNN এই তথ্য জানিয়েছেন। যুদ্ধবিরতির চূড়ান্ত খরচা নিয়ে ইসরায়েলি কর্মকর্তারা আরও জানিয়েছেন, এই যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হামাস জিম্মিদের মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা ধারণা করছেন, মুক্তি পেতে যাওয়া জিম্মিদের বেশিরভাগই জীবিত, তবে তাদের কয়েকজনের মধ্যে মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করা হবে। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলায় ২৫১ জনকে জিম্মি করা হয়েছিল। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে এখনও ৯৪ জন বন্দী রয়েছেন আর তাদের মধ্যে ৩৪ জন নিহত হয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, যুদ্ধবিরতির চুক্তির বিষয়ে তারা বেশ আশাবাদী। চুক্তি অনুযায়ী উত্তর গাজার বাসিন্দাদের তাদের এলাকায় ফিরে যেতে পারবেন, তবে ইসরায়েল যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে বলে জানানো হয়েছে। ইসরায়েলি সেনারা মিশর গাজা সীমান্তে ফিলাডেলফি করিডোরে সামরিক উপস্থিতি বজায় রাখবে। ইসরায়েল গাজা উপত্যকার মধ্যে একটি বাফার জোন তৈরি করবে। ইসরায়েলের কারাগারে বন্দী থাকা নির্দোষ ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে, তবে যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে তাদের গাজা বা অন্য কোনো দেশে মুক্তি দেওয়া হতে পারে। দোহায় চুক্তির বিষয়ে চলমান আলোচনা খুব শিগগিরই চূড়ান্ত হতে পারে, তবে চুক্তি বাস্তবায়নের আগে ইসরায়েলের নিরাপত্তা ক্যাবিনেট ও সরকারের অনুমোদন প্রয়োজন। আরব কর্মকর্তারা আশাবাদী যে উভয় পক্ষের সম্মতিতে শিগগিরই চুক্তি সম্পন্ন হবে। গত ৭ই অক্টোবরের হামলায় ১,২০০ ইসরায়েলি নিহত হয় এবং ২৫০কে জিম্মি করা হয়। সেই থেকে গাজায় ইসরায়েলের পাল্টা হামলা চলছে। এখন পর্যন্ত এই হামলায় ৪৬,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। এদিকে সম্পর্কের টানপোড়েনের মধ্যেই ভারত থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কিনছে বাংলাদেশ। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন। এরপর থেকেই ঢাকার দিল্লির মধ্যকার সম্পর্কে শুরু হয় টানপোড়েন। উভয় দেশের মধ্যে সীমান্তে উত্তেজনা চলছে। অবশ্য সম্পর্কের এই উত্তেজনা সত্ত্বেও ভারত থেকে ডিজেল আমদানি অব্যাহত রেখেছে বাংলাদেশ। সাম্প্রতিক অনুমোদিত এক সিদ্ধান্তের আলোকে শিগগিরই ভারত থেকে ১,৩০,০০০ মেট্রিক টন ডিজেল আমদানি করবে বাংলাদেশ। মঙ্গলবার ১৪ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্ত ইস্যুতে ভারত ও বাংলাদেশের মধ্যকার উত্তেজনার ভেতরেই ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে ১,৩০,০০০ মেট্রিক টন ডিজেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। বিপিসির পরিচালনা পর্ষদের সভায় এই বিষয়ে একটি সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে। বিপিসির বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, এই ডিজেল চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আমদানি করা হবে, আর এর জন্য বাংলাদেশি টাকা খরচ হবে ১,১৩৭ কোটি টাকা। এই বছর বিপিসির পরিশোধিত জ্বালানি তেলের চাহিদা ৭৪ লাখ মেট্রিক টন। এর মধ্যে ৪৬ লাখ মেট্রিক টন ডিজেল, যার ৮০% সরাসরি আমদানি করা হয়ে থাকে।
আর বাকি অংশ স্থানীয় শোধনাগার থেকে পাওয়া যায়। মূলত বিপিসি নিয়মিতভাবে ভারতের নুমালীগড় রিফাইনারি লিমিটেড থেকে পরিশোধিত জ্বালানি তেল আমদানি করে থাকে। 2016 সালের জানুয়ারি থেকে এই তেল ট্রেনে করে বাংলাদেশে আসে। এর আগে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে ভারত থেকে 50,000 টন অবাসমতি সিদ্ধ চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে পরমাণু বোমার চেয়েও বেশি ক্ষতি করছে দাবানল, জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল পারমাণবিক আঘাতের চেয়েও বেশি ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। তিনি সতর্ক করে লিখেছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় প্রকৃত মৃত্যুর সংখ্যা বর্তমানে মৃত্যুর সংখ্যাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার আমেরিকান নিউজ ম্যাক্সের এক সাক্ষাৎকারে তিনি দৃঢ়ভাবে ভবিষ্যৎবাণী করেছেন, লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে মৃত্যুর সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পাবে, কারণ স্থানীয় কর্তৃপক্ষ ধ্বংসস্তূপের মধ্য দিয়ে মৃতদেহ খুঁজতে কুকুর মোতায়েন করছেন। ট্রাম্প বলেন, আমি বিশ্বাস করি এটা পারমাণবিক অস্ত্রের আঘাতের চেয়েও বড় ক্ষতি। আমি এর আগে এমন কখনো কিছুই দেখিনি। মাইলের পর মাইল বাড়িঘর পড়ে ছাই হয়ে গেছে, কিছুই দাঁড়িয়ে নেই। গত সপ্তাহে শুরু হওয়া দাবানলে শুরু শুষ্ক মরুর বাতাস বহনকারী হারিকেনের কারণে ছড়িয়ে পড়েছিল। লস অ্যাঞ্জেলসের কাউন্টি মেডিকেল এক্সামিনার অনুসারে তখন থেকে কমপক্ষে 24 জন প্রাণ হারিয়েছেন। তবে ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে প্রকৃত মৃত্যুর সংখ্যা 2 ডজন নিশ্চিত মৃত্যুর চেয়েও বেশি হতে পারে। ট্রাম্প বলেছেন, তারা অনেক মৃতদেহ খুঁজে পাবে, কেবল কুকুরই তাদের খুঁজে পাবে তাই না, জার্মান শেফার্ডরাও পাবে। তারা তাৎক্ষণিকভাবে ছাই তুলে নিতে পারে, এটা আশ্চর্যজনক, কিন্তু আমরা অনেক মরদেহ খুঁজে পাব। লস অ্যাঞ্জেলসের দাবানল পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দমকা বাতাসের গতি বাড়লে দাবানল আরও ছড়িয়ে পড়তে পারে। শহরে বর্তমানে 3টি বড় দাবানল চলছে, এর মধ্যে পলিসেডস দাবানল সবচেয়ে ভয়াবহ। সেখানে 23,000 একরেরও বেশি এলাকা পুড়ে গেছে। আজ পর্যন্ত প্রায় 14% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বাস বলেছেন, ঝড়ের মতো বাতাসে পূর্বাভাস থাকা জরুরি প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই সময় দাবানলের মধ্যে লুটপাটের অভিযোগে 9 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্তরা সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিসন কোম্পানির বিরুদ্ধে মামলা করছেন। তাদের অভিযোগ, বাতাসের সতর্কতা সত্ত্বেও কোম্পানি বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ করেনি।